সহজ একটি মাধ্যম আছে ফেসবুক থেকে আয় করার, সকলেই আয় করতে পারবেন। একদম সাধারণ মানুষ যারা আছেন, মোবাইলের বউ বুঝেন না, তারাও আয় করতে পারবেন। ফেসবুকে কিন্তু অনেকেই আয় করতেছে, বাড়ি গাড়ি করে ফেলেছে ফেসবুকের আয় দিয়ে। অনেকেই হয়তো জানেন, অনেকে ভিডিও তৈরি করে, অনেকে বিজনেস করে। এখন আপনি ধরুন বিজনেসও করতে পারবেন না, ভালো মানের ভিডিও তৈরি করতে পারবেন না, আপনার কোনো প্রতিভা নাই, আপনি হাসতে পারেন না, গাইতে পারেন না, কাউকে হাসাইতে পারেন না, আমার মতো টিউটোরিয়াল বানাইতে পারেন না, তাহলে আপনি কিভাবে আয় করবেন? ভাই এমন একটা মাধ্যম দেখাবো যেই মাধ্যমে সকলেই আয় করতে পারবেন। আপনি কোনো কিছু জানতে হবে না, শুধু হাতে একটা মোবাইল থাকলেই হবে। মানে সম্পূর্ণ প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাবো এ টু জেড। শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, ফেসবুক থেকে ইনশাল্লাহ আপনিও আয় করতে পারবেন যদি একটু পরিশ্রম করতে পারেন। আপনাদেরকে যেই মাধ্যমটা এখন শিখাবো, বলবো, সেই মাধ্যমটা সেম মাধ্যমটা আমার ফ্রেন্ডের শিখাইছিলাম, সে বর্তমানে সাকসেস, মানে ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারে। আপনারাও ইনশাল্লাহ পারবেন, মাধ্যমটা শিখেন মনোযোগ দিয়ে ভাই। তো চলুন বকবক করবো না, আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো এখন এই বিশ্বস্ত ওয়েবসাইটটি খুঁজে পাওয়ার জন্য অবশ্যই আপনার ফোন থেকে যে কোনটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি, আপনি যে কোনটা ব্রাউজার ওপেন করবেন এবং ওই ব্রাউজারটার সার্চ অপশনে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে এই যে সার্চ অপশনটি রয়েছে এখানে এসে লাইক ওয়েবসাইটের নাম লিখে সার্চ দেবেন। তো এখানে লিখবেন green, G R E N green seventy five dot com. তো এটুকু লিখে আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন, একদম সাথে সাথে পেয়ে যাবেন, অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে আমি ফার্স্ট কমেন্টে পিনেট করে লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে আসবেন। তারপর একটা অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তার পরবর্তীতে এখানে ইউজার নেম দেবেন, আপনার নামের সাথে করা সংখ্যা করে দেবেন, মোবাইল নাম্বার দেবেন, এখানে আট সংখ্যাটা পাসওয়ার্ড দেবেন, সিম পাসওয়ার্ডটা এখান দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তো আমি এগুলো বসে নিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনি পরে এখানে জাস্ট নামের সাথে করা সংখ্যা করে দেবেন, মোবাইল নাম্বার দেবেন, আট সংখ্যাটা পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ডটা দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা সরাসরি হয়ে যাবে। আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে, সেভে ক্লিক করে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সেভ করে নেবেন এবং অ্যাকাউন্ট করার পর আপনার ব্যালেন্স আপনি নর্মালি একশো টাকা বোনাস পাবেন, এটা শুধু একটা অ্যাকাউন্ট করার জন্য। ওকে, আর এখান থেকে ইনকামই করতে পারবেন আপনি, শুধুমাত্র অ্যাড দেখে পার অ্যাড দেখার জন্য একশো টাকা প্লাস আয় করতে পারবেন। তো এই জন্য প্রত্যেকে এখান থেকে দেখতে পারতেছেন যে প্ল্যান লেখা আছে, প্ল্যানে ক্লিক করবেন। তারপর এখানে অনেকগুলো প্ল্যান পাবেন। সিলভার প্ল্যান রয়েছে পাঁচশো টাকা দিয়ে পারচেস করলে তিনশো টাকা ইনকাম, দুইশো দিন ম্যাচ। সিলভার প্ল্যান টু রয়েছে এক হাজার দিয়ে পারচেস করলে ছশো টাকা ইনকাম, দুইশো দশ দিন ম্যাথ। গোল্ড প্ল্যান রয়েছে দুই হাজার দিয়ে পারচেস করলে বারোশো টাকা ইনকাম, দুইশো দশ দিন ম্যাথ। গোল্ড প্ল্যান টু রয়েছে পাঁচ হাজার দিয়ে পারচেস করলে তিন হাজার টাকা ইনকাম, দুইশো পঞ্চাশ দিন ম্যাথ। প্লাটিনাম প্ল্যান রয়েছে আট হাজার দিয়ে পারচেস করলে চার হাজার টাকা ইনকাম, তিনশো বিশ দিন ম্যাথ। প্লাটিনাম ম্যাক্স প্ল্যান বিশ হাজার দিয়ে পারচেস করলে ডেলি ইনকাম করতে পারবেন দশ হাজার টাকা, চারশো দিন ম্যাথ। প্লাটিনাম গোল্ড প্ল্যান পঁচিশ হাজার দিয়ে পারচেস করলে ডেলি পনেরো হাজার টাকা ইনকাম। তারপর হচ্ছে প্লাটিনাম ভিআইপি প্ল্যান ত্রিশ হাজার দিয়ে পারচেস করলে বিশ হাজার টাকা ইনকাম, চারশো পঞ্চাশ দিন ম্যাথ। তো এখান থেকে আপনি যে কোনটা প্ল্যান বাই করতে পারেন। তো আমি নিজে যে প্ল্যানটা বাই করবো সেটা হচ্ছে মনে করেন এখান থেকে এই যে মনে করেন এই যে সিলভার প্ল্যান টুটা এক হাজার টাকা দিয়ে বাই করবো, ডেলি ছশো টাকা ইনকাম হবে। তো এর জন্য ব্যাকে প্রেস করবেন এবং তারপর হচ্ছে ডিপোজিটে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে বিকাশ নগদ রয়েছে, আমি বিকাশটা সিলেক্ট করলাম এবং এখানে অ্যামাউন্ট এক হাজার বসাই দিলাম। আর বিকাশ নগদ রকেটে অবশ্যই সেন্ড মানি করবেন। তারপর নেক্সটে ক্লিক করলাম। তারপরে এখানে একটা পার্সোনাল বিকাশ নাম্বার পেয়ে যাবেন, দেন এটা লাইক কপি করবেন, কপি করে নিয়ে বিকাশ অ্যাপে যাবেন, পিন দিয়ে বিকাশ অ্যাপে ঢুকবেন। তারপর হচ্ছে সেন্ড মানিতে ক্লিক করে দিবেন এবং এখানে হচ্ছে নাম্বারটা পেস্ট করবেন। ট্যাপে কন্টাক্টে ক্লিক করে আবার ক্লিক করে অ্যামাউন্ট বসাই দিবেন। তো আমি এক হাজার টাকা বসিয়ে এরতে ক্লিক করে বিকাশের পিনটা বসা নিচ্ছি। বিকাশের পিন বসিয়ে এর বাটনে ক্লিক করে tap and hold for send মানিতে ক্লিক করবেন, সেন্ড মানি করা হয়ে যাবে। এবার এখান থেকে ট্রানজেকশনটা কপি করে নিয়ে ওয়েবসাইটে চলে যাবে। তো এখানে আপনি ট্রানজেকশনটা পেস্ট করে দিবেন, এখানে পেস্টে ক্লিক করে তারপরে ডিপোজিটে ক্লিক করবেন। তারপর দেখতে পারতেছেন লেখা হচ্ছে your deposit request has been tracking এবং deposit has been auto approve. তো ডিপোজিট অ্যাড হয়ে যাবে কমপ্লিট এবং ব্যালেন্সটা চেক করবেন, এক হাজার টাকা অ্যাড হয়ে গেছে, এগারোশো দেখাচ্ছে। তো পেরো প্ল্যানে ক্লিক করবেন এবং যেটা বাই করবেন এই যে সিলভার প্ল্যান টুটা বাই নাও অপশনে ক্লিক করে দিয়ে আবার বাই নাওতে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখেন লেখা হচ্ছে you have subscribe to the plan successfully, এটা কিন্তু বাই করছি, কারেন্ট দেখাচ্ছে। তো এবার আপনি ব্যাগে প্রেস করবেন এবং ব্যালেন্সটা চেক করবেন, দেখেন ব্যালেন্স কিন্তু কেটে নিয়েছে। তো এখন অ্যাড দেখে ইনকাম করার জন্য টাস্কে ক্লিক করবেন এবং এখানে এরকম চলে আসবে, পার কাজে একশো টাকা করে আপনি সাবমিটে ক্লিক করবেন, দেন একটা পেজে নিয়ে আসবে এবং এই পেজে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ওয়েট করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলেই এখানে সাবমিটে ক্লিক করবেন এবং দেখেন লেখা হচ্ছে successful view this is ad, মানে আমাদের একটা দেখার কাজ শেষ। এবার ব্যাগে প্রেস করবেন এবং ব্যালেন্সটা চেক করবেন, দেখেন একটা কাজে একশো টাকা অ্যাড হয়ে গেছে, দুশো দেখাচ্ছে। তো এভাবে টাস্কে ক্লিক করে বাকি কাজগুলো করে নেবেন। তো আমি বাকিটা করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমাদের জাস্ট ফাইনালি বাকি কাজগুলো করা শেষ। প্রতিদিন ছয়টা কাজে ছশো টাকা আপনার ইনকাম হবে। ওকে, সো ব্যাগে প্রেস করবেন এবং এখানে ব্যালেন্স চেক করবেন, দেখেন ছয়টা কাজে ছশো অ্যাড হয়েছে, একশো টাকা বোনাস ছিল, টোটাল সাতশো দেখাচ্ছে। ওকে, তো এখন আপনি কী করবেন, এই টাকাটা উইড্রো দেওয়ার জন্য উইড্রোতে ক্লিক করবেন এবং এখানে নগদ বিকাশ রয়েছে, আমি বিকাশ উইড্রো দিব। এখানে আমার পার্সোনাল বিকাশ নাম্বারটা লিখে দিচ্ছি, আপনারটা আপনি লিখে দিবেন এবং ইন্টার অ্যামাউন্টের জায়গায় আপনার অ্যামাউন্ট বসাই দিবেন। তো এখন এখানে আমি উইড্রো দিব ছয়শো টাকা, ছয়শো টাকা এখানে বসাই দিলাম। তারপর মিনিমাম উইড্রো পাঁচশো টাকা, তারপর উইড্রোয়ালে ক্লিক করবেন, ব্যাস আপনার কিন্তু উইড্রো দেওয়া হয়ে যাবে। Withdraw request send successfully process. তো আমাদের উইড্রো দেওয়া হয়ে গেছে, ব্যাক প্রেস করবেন এবং ব্যালেন্সটা চেক করবেন, ব্যালেন্স কিন্তু কেটে নিয়েছে। তো এখন আমি উইড্রো দিচ্ছি আটটা উনচল্লিশে, দেখি কয় মিনিটে পেমেন্ট। এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি ছশো টাকা উইড্রো করলাম, ওই টাকাটা সরাসরি আমার বিকাশে লাইক আমি পেয়ে গেছি। তো উপর থেকে হচ্ছে নোটিফিকেশন টান দিচ্ছি রিসিভ টাকা ছশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে green seventy five dot com. এই ওয়েবসাইট থেকে আমি পেমেন্টটি পেয়েছি। তো এস এম এস টোপাটা ক্লিক করে দিচ্ছি এবং তারপরে এখান থেকে আমি উইড্রো দিচ্ছি আটটা চল্লিশে, সেম টাইমে পেমেন্ট পেলে আমি রিসিভ টাকা ছশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে green seventy five dot com. এই ওয়েবসাইট থেকে আমি পেমেন্ট পেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, প্রত্যেকে ভালো থাকবেন অ্যান্ড খোদা হাফেজ।